হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, আয়ন ফসফেট ব্যাটারি। তো এগুলা আইপিএস এর জন্য আনানো। তো এখানে বিশ পিস ব্যাটারি আছে। তো এগুলাকে আজকে বারো ভোল্ট একশো এম্পিয়ার একটা প্যাক তৈরি করব। তো ভিডিওটি অনেক লম্বা হবে, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। ব্যাটারিগুলো হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্টের, তো বিশ এম্পিয়ার। তো আজকে এগুলাকে একশো এম্পিয়ারের একটা প্যাক তৈরি করবো এই বিশ পিস ব্যাটারি দিয়ে। কি করে বারো ভোল্ট বানাবো সেটাই দেখবেন এবং কিভাবে একশো এম্পিয়ার তৈরি হবে সেটাই জানতে পারবেন। তো আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখলে আপনারা নিজেরাও ঘরে বসে এগুলো তৈরি করে নিতে পারবেন। তো এগুলো সম্পূর্ণ আইপিএস এর জন্য এই ব্যাটারিগুলা। তো আমি ভিডিওটি শুরু করতেছি। তো দেখুন বারো ভোল্ট কিভাবে বানাবেন। তো এটা প্লাস সাইড, এটা মাইনাস সাইড। তো একটি প্লাস, একটি মাইনাস, আবার প্লাস, আবার মাইনাস। তো এভাবে চারটা করে সেট হবে। তো এভাবে যদি আপনারা সেট করেন তো এটা বারো ভোল্ট হবে এবং এখানে অ্যাম্পিয়ারটা বাড়বে না, শুধু বিশ অ্যাম্পিয়ারই থাকবে। এখন ভোল্টেজটা বাড়ছে এভাবে কালেকশন করলে। তো এভাবে করার জন্য এখানে both side gum tape use করতে হবে, মাঝে কিছু ফাঁকা রাখতে হবে যাতে একটির সাথে একটি অ্যাটাচ না হয়। তো ভিডিওটি একটু লম্বা হবে, তো আমি এভাবে ট্যাপগুলো বসায় নিচ্ছি। যেভাবে আমি করব সেভাবে আপনারাও করবেন। তো এভাবে বসাইতে হবে একটার সাথে একটা, যাতে কিছু গ্যাপ থাকে।
দেখুন, এভাবে করে নেবেন। এখানে ফাঁকা আছে, এখানেও ফাঁকা আছে, এখানেও ফাঁকা আছে। তো এভাবে ফাঁকাটা থাকবে, একটার সাথে একটা এভাবে করে নিতে হবে। তো আমি কাজটি কমপ্লিট করে নিয়ে আসতেছি। তো দেখুন, একটির সাথে একটি এভাবে বসাইতে হবে। তো দেখুন, চারটে চারটি, এক সেট, দুই সেট, তিন সেট, চার সেট, পাঁচ সেট টোটাল। তো একশো এম্পিয়ার হবে, বারো ভোল্ট একশো এম্পিয়ার। তো একটির উপর একটি বসায় নিতে হবে। দেখুন, একটির উপর একটি বসানোর জন্য এভাবে বসায় নিতে হবে। তো এভাবে বসায় নিতে হবে, একদম সোজা করি। তো দেখুন বসে গেছে। তো সবগুলো এভাবে সেট করে নিতে হবে। তো দেখুন প্যাকটি কমপ্লিট। তো আমি ট্যাপটি লাগাই নিচ্ছি একটু আর একটু মজবুত হওয়ার জন্য।
তো এখানে বারো ভোল্ট একশো এম্পিয়ারের প্যাক তৈরি হবে। তো দেখুন, এটা প্লাস সাইড, এটা মাইনাস সাইড, এটা প্লাস সাইড, এটা মাইনাস সাইড। তো এই সিরিয়ালে মাইনাস, এ সিরিয়ালে প্লাস, এ সিরিয়ালে মাইনাস, আবার এ সিরিয়ালে প্লাস। তো এভাবে সেট হয়েছে। রাং ধরে নিব সবগুলোতে। তো এভাবে যদি রাং না ধরে একটু ঘষে নিতে হবে। তো দেখুন, এখান থেকে শুরু করতেছি। তো যেহেতু অ্যাম্পিয়ার বেশি টানবে, তো একটু মোটা তার ইউজ করার জন্য চেষ্টা করবেন। তো আমি মোটা তারে ইউজ করতেছি। তো দেখুন, এটা মাইনাস সাইড। তো আমি এভাবে সেট করে নিলাম। তো একটু মোটা তার ইউজ করতেছি, যেহেতু অ্যাম্পিয়ার বেশি টানবে। তো এটা একটা একশো অ্যাম্পিয়ারের প্যাক তৈরি করতেছি। তো আপনার তামার তার ইউজ করার জন্য চেষ্টা করবেন, তামার তার দিলে অ্যাম্পিয়ার ভালো টানে। তো এখানে আমি যে তারটি ইউজ করতেছি সেটা তামার তার।
তো দেখুন কালেকশনটা এখান থেকে শুরু হয়ে এখানে হয়ে এখানে এসে আবার শেষ হয়েছে। তো এটাও সেমভাবে হবে। তো এখন এই সাইডের কাজ এখান থেকে শুরু করতেছি। সোল্ডারিং করা কমপ্লিট। এটা এখান থেকে শুরু হয়ে এটা কমপ্লিট হয়েছে, আবার এটা এখান থেকে শুরু হয়ে এখানে কমপ্লিট হয়েছে, মাঝে গ্যাপ আছে। তো এ সাইডে এভাবেই করতে হবে। তো এখন নিচের সাইডের কাজ, এটা নিচের সাইড, তো এটা মাঝের থেকে শুরু হবে। তো আমি এখান থেকে শুরু করতেছি।
তো দেখুন এটা মাঝেরটা পুরো রাউন্ড হয়ে কালেকশন করে দিলাম। তো এটা এভাবে হবে। তো এদিকে পজিটিভ এদিকে নেগেটিভ বের হবে। এখন এদিকের কাজ কাজটি প্রায় কমপ্লিট। তো আমি এখান থেকে শুরু করতেছি। তো দেখুন কাজটি প্রায় কমপ্লিট। তো এটা এখান থেকে শুরু করতেছি। তো ভিডিওটি অনেক লম্বা হচ্ছে, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা যদি ভালো করে দেখেন নিজেরাই ঘরে বসে এগুলো করতে পারবেন। তো মেকানিকের কাছে যাইতে হবে না, নিজের কাজ নিজে কমপ্লিট করতে পারবেন। তো দেখুন কাজটি কমপ্লিট। তো দেখুন কাজটি কমপ্লিট। তো এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড। তো নিচে এই সাইড পুরো কমপ্লিট এভাবে হয়েছে, উপরে আসে এভাবে কালেকশনটি হয়েছে। তো কত ভোল্ট আসতেছে সেটাই দেখব।
তো এটা নেগেটিভ সাইড, এটা পজিটিভ। দেখুন সাড়ে ষোলো ভোল্ট দেখাচ্ছে। দেখুন কাজটি হয়ে গেছে। তো এটা একটা একশো এম্পিয়ারের প্যাক তৈরি হয়েছে, বারো ভোল্ট একশো এম্পিয়ার। তো এ হয়েছে কালেকশনটি, নিচের সাইড। তো কাজটি এইভাবে করলাম। তো আপনারা চাইলে এইভাবে প্যাক তৈরি করে নিতে পারেন।
ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।